হে গাইস, আসসালামু আলাইকুম। রোজার ভিতরে খাবারের দিকে না তাকিয়ে যদি আপনারা আমার প্রোফাইল হিস্টোরি তাকান তাহলে দেখবেন যে আজকে আমি ফাইনালি ডুতে I ভুইয়া নিয়ে ফেলেছি। তো চলেন দেখা যাক আমি কাকে নিয়ে খেলে ভুইয়া নিলাম ডুতে, তাও আবার ডুতে র্যাঙ্ক ম্যাচে, তাও আবার এখানে আমি আমার টিমমেট হ্যাকার টিমমেটকে নিয়ে ম্যাচটা দিয়ে দিয়েছি, তাও আবার ল্যান্ড করেছি আমরা পিকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
পিকে নামার পর আমি গান খুঁজতেছিলাম, ফাইনালি আমি একটা 94 পেয়ে গেলাম। এখন ভাবছি যে A94 পাইছি, তখন আমি আরজু ভাই হয়ে গেছি। এখন A94 Arzu ভাই A94 এর মতন একটা হেডশট মেরে দেবো। এনিমি খুঁজতেছি, এনিমি চাচা এটা কি করলো? আর এই হলো আমার হ্যাকার টিমমেট, যার কথা না বললেই চলে, সে শুধু হেডে মারে হেডে মারে, আর সে কখনো ময়দান থেকে ভাগে না, সে উল্টো এনিমি তাকে দেখে ভেগে যায়। তবে এটা কি হলো ভাই? ভাই আপনি কি কেন ভাগলেন ভাই? আসলে যান বাঁচানো খরচ, তাই আমার টিমমেট এখানে ভেগে গেছে। যাই হোক, এখন আমাকে আমার টিমমেট যাবে রিভাইভ দিতে, তো জলদি যাও টিমমেট, জলদি जाके रिवाइव करो तुम हमको, हमको रिवाइव कर दो जल्दी जाके, तुम रिवाइव कर दो हमको, तो जल्दी जाके रिवाइव करो, हमको भी नामना है उधर से नाम के तो एनिमी को नाच नाच के मारना है।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
এখানে আমার টিমমেটের খেলা থেকে তার মাথায় কত বুদ্ধি, তার মাথায় কতটা বুদ্ধি, সে কিন্তু এক্সট্রা টেনের ভাই, এক্সট্রা টেনের ভাই এক্সট্রা টেন। যাই হোক, সে এখানে বুদ্ধি খাটিয়েছে যে কিভাবে যাকে ওখানে এনিমি কো মার দেগা, সে अभी जाके उधर जाके एनिमी को हेडशॉट मार देगा। তো যাই হোক, দেখেন আমাদের হ্যাকার টিমমেট কিভাবে হেড মারে। প্রথম গুলি হেড হেড হেড, ও ভাই কি হেডশটটা না দিল।
আমার চ্যাটার মার।
আসলে আমার টিমমেট ইচ্ছা করে হিট মারে নাই, কারণ সবাই ভিডিও দেখতেছে, সবাই বুঝে যাবে যে আমি হ্যাকার নিয়ে খেলি, তাই আমার টিমমেট হিট মারে নাই, তাই বডি মেরে এনিমিটা ফিনিশ করে দিয়েছে।
Triple kill.
কিন্তু এখানে সে কি করতেছে, রিভাইভ করতে না যে এখানে খাড়া রয়েছে, কারণ আমার টিমমেট রয়েছে এক্সট্রা টেনের ভাই, বলছিলাম ওই ফাঁকা দিয়ে এনিমি মারি দেবে। দেখেন সব হিট মারবে, হিট হিট হিট, দেখেন দেখেন কি হিটটাই মানে মারে আমার টিমমেট। যাই হোক, ফাইনালি কিন্তু আমার টিমমেট আমাকে ডাউনলোড করে দিয়েছে, তাই এখন আমি নিচে নামছি। নিচে নেমে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এনিমি খুঁজে খুঁজে মারা। এনিমি তুমি কোথায় আছো, তুমি সাবধান হয়ে যাও, আমি কিন্তু আছি, তোমরা সবাই সাবধানে থেকো বন্ধুরা, তোমাদের কিন্তু মেরে একদম ছিঁড়ে ফিরে ফেলবো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যাই হোক, আমার টিমমেট কিন্তু হ্যাক করে জেনে গেছে যে সামনের ঘরে এনিমি আছে, তাই আমি ফটাফট এনিমিকে রাজ দিয়ে দিয়েছিলাম। তাই এবার আমার গেম প্লে আমি দেখাবো, সব হিট মারবো, হিট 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 হিট। দেখেন ভাই কি হিট মারি, আমি কি এত হিট মারি, আমি বললাম তো আমি মিনা Server থেকে এসেছি।
Skill on cooldown.
সিল মাইরা দিমু, Seal মাইরা দিমু।
Cooldown.
আমার হকার টিমমেট বলে আমাদের গুলুর সামনে নাকি আরো একটা এনিমি আছে, তাই আমি ওটাকে কোনোভাবে চিন্তা ভাবনা করে না চিন্তা ভাবনা করে চলে গেলাম ওটাকে মারতে। এখানে একটা গুলু মেরে হেডশট মেরে দেবো, হেডশট সব হিট মারছি ভাই, সব হিট। ওই ওই কি হলো, এনিমি কই চলে গেল ভাই? দাঁড়াও, আমাদের সাথে বুদ্ধি পৈটামি করো, আমরা হচ্ছে পৈটামি রাজা এস্টাডেনের ভাই পেস্টাডেন। তো যাই হোক, আমার টিমমেট কিন্তু লোকেশন দেখে ফেলেছে, তাই আমার টিমমেট ওখানে চলে গেছে ওকে মারার জন্য। আমার টিমমেট যাতেই হোক হকার টিমমেট নিয়ে যেহেতু আমি গেম প্লে করতেছি, তো যাই হোক ওটাকে তো আমরা যেভাবে হোক খুঁজে বের করে ওকে মারবো। তুমি কোথায় পালাবো তোমাকে এবার মেরে কি হলো ভাই? দেখুন টিমমেট কিন্তু কিল সব কি ড্যামেজ কিন্তু আমি দিয়েছিলাম, আমার টিমমেট আমার কিল চুরি করে নিয়েছে, চোর একটা।
Wait a minute. Who are you?
এখানে ছাদে থেকে কিন্তু এনিমিটা আমাদের খুবই বিরক্ত করছিল। যাই হোক, আমরা যেভাবে হোক এনিমিটাকে যেভাবে হোক মেরে ফেলবো, যেহেতু আমার সাথে হ্যাকার টিমমেট আছে তাই আমরা ওপেনে ঘুরে বেড়াই। দেখেন ওই দেখে এনিমি সেন্টিনে ক্যারেক্টার নিয়ে ওখানে বসে আছে, কিন্তু আমার টিমমেট যে হকার টিমমেট সেটার প্রমাণ এখনই সে দেখাবে। হকার টিমমেট কিভাবে খুঁজে বের করে ওকে মেরে ফেলে। দেখুন এখানে আমার টিমমেট কি হলো, ছাদে উঠলো। ছাদে ওঠার পর আমি তো খুঁজতেছি যে ওখানে আসলে আমি ওকে হকার শট মারবো। যাই হোক, আমার টিমমেট কিন্তু ওকে দেখে ফেলেছে, গাড়ি নিয়ে ভাগা পড়েছিল, ওকে কিন্তু মেরে দিয়েছে। ফাইনালি ডাউনলোড কিন্তু করে দিয়েছে। প্রথমেই বলেছি এটা আমার হকার টিমমেট এস্টাডেনের ভাই বস্টাডেন। আমার সাথে হকার টিমমেট থাকার সত্ত্বেও এনিমি আমাদের হিটলেস বানিয়েছে। যাই হোক, এখন আমার হকার টিমমেট এদের কিভাবে হেডশট দিয়ে মেরে ফেলে সেটাই আপনাদের দেখাবো। যাই হোক, এখানে এনিমিরা আছে আর এখানে আমি গাড়ি থেকে নেমে এদেরকে মেরে দেবো হেডশট। আর আমার মারাই প্রয়োজন হবে না, আমার হকার টিমমেট তো আছে, হকার টিমমেট ওদেরকে হেডশট মেরে দেওয়া। আমি এখানে গুলো মারতে থাকি, হকার টিমমেট ডাউন। এনিমিগুলো কিন্তু আমাদের উপর রাশ করে দেয়। আমি এদিক থেকে একটা এনিমিকে হকার শট দিয়ে ডাউনলোড করে দিই। আর এখানে আমার টিমমেট কিন্তু আবার ডাউন হয়ে গেছে। আমার টিমমেট যাই হোক, আমি এখানে যাই এনিমিটাকে হকার শট দিয়ে মেরে ফেলি। মেরে ফেলার পরে আমি আমার টিমমেটকে ডাউনলোড করে দিই, মানে রিভাইভ করে দিই এখান থেকে। আর দূরে থেকে থার্ড পার্টি প্লেয়ার আমাদেরকে মারার করার চেষ্টা করেছিল, কিন্তু ও হয়তো জানে না যে আমরা কখনো মরি না, আমরা শুধু মারি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এদিকে সামনে যাওয়া দেখি দেখি এদিকে এনিমি আমাকে মারছিল, তাই যাই হোক আমি এদিক থেকে একটু গুলো মেরেছি। এবারে ওয়ান টেপ মেরে দেবো, সব ওয়ান টেপ মারি। দেখো আমি তাই আমার ওয়ান টেপ যেহেতু লাগতেছে না, আমি তাই ভাবতেছিলাম আমি একটু সেভে থাকি। আমার টিমমেট কিন্তু এটাকে ডাউন করে দিয়েছে। যাই হোক, আমি এখন রাজ দিতে যাইতেছি, আমি এগুলো যা আছে সব মেরে দিয়েছি, কিন্তু আমার টিমমেট এখানে গ্রেনেড দিয়ে মেরে ফেলেছে। গ্রেনেড না সরি, ওই লঞ্চার দিয়ে মেরে ফেলেছে ওকে। যাই হোক, আমার টিমমেটের সাথে আমি দড়ি বেঁধে রেখেছি যে ও আমাকে ছেড়ে কোথাও না ভাগতে পারে, তাই আমি তার টিমমেটকে দড়ি লাগিয়ে দিয়েছি। এখানে কিন্তু আরো একটা এনিমি চলে এসেছে, আমার টিমমেট কিন্তু ওকে ফুল ড্যামেজ দিয়েছিল, কিন্তু আমি মাঝখান দিয়ে কিলটা চুরি করে নিয়েছি আর কি, মানে চুরি না আসলে ডাউনলোড করে দিয়েছি। আমার টিমমেটকে একটু কাভার দিতে আসলাম আর কি, ব্যাকআপ দিতে এসেছি।
আমরা কিন্তু পুচিনকার ফ্যাক্টরি এনিমি সব মেরে ফেলেছি। এখন আমরা যাইতেছি বিমান শিবির এনিমি সব কটাকে মারতে, তোমরা সাবধান হয়ে থাকো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমাদের সামনে কিন্তু এই দুটো এনিমি ছিল, যাই হোক আমরা কিন্তু এখানে বসে আছি এনিমি দুটাকে মারার জন্য। যাই আমি সব হেকার শট মেরেছিলাম এনিমিকে, সব হকার শট মারছিলাম। একটা কিন্তু ডাউন করে দিয়েছে আমার টিমমেট, আমার কিল চুরি করে নিয়েছে। আমি ওটাকে 332 ড্যামেজ দিয়ে ফেলেছিলাম।
আমি বিশ্বাস করি না।
এখানে এনিমিটা কিন্তু টিমমেটকে রিভাইভ করে দিয়েছে, কিন্তু আমি একে ধরেছি তো সুপার গ্লুবের আড়ার মতন কখনো ছোটে না। আর সুপার গ্লুব, যে গ্লুব থেকে তুমি কখনোই ছুটতে পারবে না বাবা। ফাইনালি আমরা কিন্তু 3 জায়গার এনিমি পুরো মেরে খালাস করে দিয়েছি। এখন আমরা যাইতেছি পিকে রাশ করার জন্য। এখানে আমার টিমমেট কিন্তু জেনে গেছে যে এখানে একটা কাপল ব্লগার আছে যারা নাকি বউ ব্যবসা করে, তাই আমরা এখন বউ ব্যবসা বন্ধ করার জন্য চলে এসেছি। তাদের এবার বউ ব্যবসা বন্ধ করে দেব। আমরা কিন্তু কাপল ব্লগার জান্নাত আর তোহাকে এই মাত্র মেরে ফেললাম। তাদের কাপল ব্লগের দিন শেষ, ফ্রি ফায়ারের বাংলাদেশ।
गजब बेइज्जती है।
ওখানে কিন্তু কাপল ব্লগারদের ভাই বোনেদের এসে কিন্তু আমার টিমমেটকে নক করে দিয়েছে। যাই হোক এবার আমার প্রতিশোধ নিতে হবে। যাই হোক অনেক মনে কষ্ট বেদনা নিয়ে আমার টিমমেটকে আমি রিভাইভ করতে যাই। এখানে পিস দেখে নিয়ে ফায়ার করছিলাম, বিনচুজের মতো মুভমেন্ট দেখে গুলো মারতে চেয়েছিলাম, আমাকে কখনো মারা সম্ভব না। আমার কিন্তু কাছে কিন্তু সুই ছিল, করোনার ভ্যাকসিন ছিল, আমি ভ্যাকসিন লাগাই কিন্তু কোনো রকমে বেঁচে গেছি। আর এখানে আমি বেশি করে ওষুধ খেয়ে নিচ্ছি, দেখছেন ভ্যাকসিন যে আমি বড় ওষুধ খেয়ে নিচ্ছি। এখন ওষুধ খেয়ে যাই আমার টিমমেটকে ডাউনলোড করতে হবে, যাই টিমমেটকে আকাশ থেকে ফটোস করে ডাউনলোড করে দিই। এখানে আমার বেশি করে ওষুধ খেয়ে নিচ্ছি যেন আমাকে আরো অসুখ বিসুখে না ধরে। তাই একসাথে 2 দিন ওষুধ খেয়ে এখানে আমি চলে যাব নাচতে নাচতে আকাশে। ভেবেছিলাম নাচতে নাচতে চলে যাবো, দেখবো সামনে একটা চাচা, তাই ওটাকে আমি 24 তার সব 9 6 হেডশট দিয়ে আছি, কিন্তু এনিমিটা কখনোই মরতেছে না। জানি না এনিমিটা কি আল্ট্রা সিমেন্ট লাগিয়ে এসেছে তার শরীরে। কেন আমি এনিমিটাকে অনেক বরফ মেরেছিলাম, কিন্তু এনিমিটা কিছুতেই ডাউনলোড হতে চাইছিল না। জানি না ও আল্ট্রা সিমেন্ট কোনটা লাগিয়ে এসেছে। যাই হোক এখানে আমি কিন্তু এখান থেকে চলে যাওয়ার সময় হয়েছে, তাই আমি এখান থেকে আকাশে চাকাশে উড়ে উড়ে চলে যাব হাওয়া খেতে খেতে। I am coming bro, I am coming.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
কাবিলা ভাই আমার দাঁতই আছে চারটা, যদি চারটা দাঁত আপনি আমার হারাই দেন তো আমার বিয়ে করবে কোন মাইয়া?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এখানে এনিমি কিন্তু আমাকে পিছ থেকে ফায়ার করছিল, ওরা কিন্তু জানে না আমি রহমানের থেকে গেঞ্জি অর্ডার করেছিলাম, ব্ল্যাক টি শার্ট, সেই গেঞ্জি পরে চলে এসেছি। যে এনিমি যতই চেষ্টা করুক আমাকে মারতে পারবে না। এখানে যদি আপনারা আমার গেঞ্জি দিকে খেয়াল না করে যদি এনিমির এলাকার দিকে খেয়াল করেন তাহলে এনিমি কিন্তু আর আছে 5টা, তার ভিতরে আমরা দুজন আছি আর এনিমি আছে 3টা। আর আমি আমার টিমমেটকে তন্ত্র মন্ত্র করে দিয়েছি যে তাকে কখনোই কেউ মারতে পারবে না, যা তাকে আমি তন্ত্র মন্ত্র করে দিয়েছি, তাও আবার আরএফএল বাবা রহমানের থেকে। এখানে আমি আমার টিমমেটকে বলছিলাম যাও তুমি রাশ করো, তোমাকে আমি মন্ত্র পড়ে দিয়েছি, এনিমি চাইলেও তোমাকে মারতে পারবে না, হাজার ফায়ার দিলেও তোমাকে মারতে পারবে না। আমার উপর কি তোমার ভরসা নাই? যদি ভরসা থেকে থাকে তো এখনই যাও, রাশে যাও।
Go, go, go! Need equipment.
আর আমার টিমমেট কিন্তু আমার কথার ভরসা কিন্তু এনিমিকে রাশ দিতে চলে এসে আমার টিমমেটকে তন্ত্র মন্ত্র করে একটা এনিমিকে এখানে আটকে দিয়েছি গাছের সাথে। আমি ওকে সব হকার শট মারতেছিলাম কিন্তু কিছুতে ও মরতেছিল জানি না। আমার টিমমেট কিন্তু ওকে হকার শট মেরে খেয়ে নক করে দিয়েছে। যাই হোক, আমার টিমমেটকে কিন্তু আমি মন্ত্র পড়ে দিয়েছি, বলেছি তোমাকে কেউ কখনো মারতে পারবে না, যতক্ষণ পর্যন্ত এই মন্ত্র কাজ করবে ততক্ষণ পর্যন্ত তোমাকে কেউই মারতে পারবে না, কেউই না, তোমাকে ফায়ারই করতে পারবে না। কিন্তু ভাই এটা কি হলো?
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই, 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তবে আমি কিন্তু এনিমিটাকে হকার শট দিয়ে এখানে কনফার্ম করে দিই। আর জীবনের ফার্স্টে আমি ডুতে একটা বইয়া নিলাম। তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোমাদের সবাইকে মন থেকে এটুকু ভালোবাসা।